Bangladesh এর একজন বড় শত্রু, যিনি Bangladesh এর একটা বিশাল ক্ষতি করেছেন একটা বিরাট পদে থেকে, এবং সেই পদ থেকে তিনি Bangladesh এর ভাগ্য নির্ধারণ করার একটা ব্যাপারে দায়িত্ব ছিলেন, সেখানে তিনি সেই জায়গায় প্রতারণার আশ্রয় নিয়েছেন, জনগণের সঙ্গে প্রতারণা করেছেন, রাষ্ট্রের সঙ্গে প্রতারণা করেছেন। সাবেক বিচারপতি খায়রুল হক সাহেব, তিনি এই তত্ত্বাবধায়ক সরকারের ব্যাপারে যে রায় দিয়েছিলেন, শর্ট যে রায় দিয়েছিলেন সেটা, এবং তার পরবর্তীকালে যে আপনার পূর্ণাঙ্গ যে রায়, মধ্যে আকাশ আর পাতাল তফাৎ ছিল, এবং সেই যে রায়টা তিনি শর্ট দিয়েছিলেন সেটাও আমরা মনে করি যে এই রাষ্ট্রের বিরুদ্ধে গেছে। বিলম্বে হলেও যে এতদিন পরে তার বিরুদ্ধে যে ব্যবস্থা গ্রহণ করেছে সরকার, সেজন্য সরকারকে আন্তরিক ধন্যবাদ। এটা তো আমি আমার বলা ঠিক হবে না, কারণ এটা আইনগতভাবে যে বিধানগুলো আছে সেই বিধানগুলো দেখে তাকে সেই প্রসিকিউট করে তার সেই বিধান নিশ্চিত করতে হবে। তবে দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত, যাতে ভবিষ্যতে কেউ ওই জায়গাটাতে বসে আর সেই জায়গার অপব্যবহার করে রাষ্ট্রের ক্ষতি করতে না পারে।